নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আমরা যখন কাউকে ম্যানিফেস্ট করি, আমরা জানি ল অফ অ্যাট্রাকশনের নিয়ম অনুযায়ী যাকে পেতে হবে দীর্ঘদিন ধরে টেকনিক করার পর তাকে let go করতে হয়, অর্থাৎ তাকে ভুলে যেতে হয়। আবার এরকম মানুষদের বিষয়েও আজকে আমি আলোচনা করব যারা হয়তো কোনো একটা রিলেশনশিপ থেকে বিট্রেয়াল পেয়েছেন, তাদেরকে কেউ চিট করেছে, তারা জীবনে এগিয়ে যেতে চান কিন্তু কোনো মানুষকে তিনি ভুলতে পারছেন না। সেক্ষেত্রেও যেটা প্রয়োজন সেটা হলো let go, অর্থাৎ ভুলে যাওয়া। কিন্তু কিভাবে করবেন এইটা, এটাই আজকের প্রশ্ন এবং আজকে এই ভিডিওতে আমি এসেছি এটার উত্তর দিতে। অনেকেই বলেন যে দিদি আমি টেকনিক করছি, আমি let go করে দিয়েছি, তাও না ওই মানুষটা বারবার বারবার আমার মনের মধ্যে আসছে, বারবার ওর কথা মনে পড়ছে, তাহলে কি আমি টেকনিকটা কি আমার ঠিকঠাক হচ্ছে? এরকম কেন হচ্ছে আমাকে একটু বলবেন? আমার প্রশ্নের উত্তরটা দেবেন? আমি তো ওকে let go করে দিয়েছি, তাও না ওর কথা মনে পড়ছে। বা এরকম অনেকে বলেন যে দিদি আমি না let go করে দিয়েছি, আমি না ওর কথা আর মনে করি না। একটা কথা আপনাদের বলে রাখি যে এই যে let go করে দিয়েছি, আমি টেকনিক করেছি, আমি ওই টেকনিকটা করেছি, আমি Love vibration পাঠিয়েছি, আমি স্ক্রিপ্টিং টেকনিক করেছি, কি আমি ওয়াটার ম্যানিফেস্টেশন করেছি, বা আমি ভিজুয়ালাইজেশন করেছি, যাই করি না কেন, যে টেকনিকই করি না কেন, ওই মানুষটাকে আমার জীবনে পেতে চাওয়া বা ফিরে পেতে চাওয়া, দুটোর কথাই বলছি। মানে কেউ নতুন সম্পর্ক চাইছেন অথবা কারোর সম্পর্ক থেকে একজন মানুষ চলে গেছেন, তাকে আবার জীবনে ফিরিয়ে আনতে চাইছেন, এই পাওয়া পেতে চাওয়া এবং ফিরে পেতে চাওয়া, এই দুটোর ক্ষেত্রেই বলছি। অথবা যে মানুষটা ছেড়ে চলে গেছেন তাকে চিরকালের মতন চলে গেছেন, তাকেও ভুলে যাওয়া যদি আমরা করতে চাই, let go করতে চাই, তাহলে আমি বলবো এই let go করে দিয়েছি, আমি না তার কথা আর মনে করি না, আমি না ওর কথা আর মনে করতে চাই না, এটা করার মানে হচ্ছে মনে করারই একটা নিনজা টেকনিক। হ্যাঁ, মনে করারই একটা নিনজা টেকনিক। মানে কি বলবো, আপনি যখন একটা মানুষকে ওকে না আমি ভুলে গেছি, ওকে না আর আমি মনে করি না, ওকে না আমি let go করে দিয়েছি, এটা যখন বলছেন, আপনি ভালো করে ভেবে বলুন তো, আপনি তাকে মনে করছেন না আপনি তাকে ভুলে গেছেন? আমরা যাকে ভুলে যাই বা ভুলে যাওয়ার চেষ্টা করি, তাকে কিন্তু আমরা বারবার আলোচনার মধ্যেই আনি না। আনি কি? আনা উচিত কি? সেই মানুষটাকে কি আমাদের আলোচনার মধ্যে আনা উচিত যাকে আমরা ভুলে যেতে চাই, যাকে আমরা let go করতে চাই? তাই জন্যে এখানে বলা হয় let go করবার কথা। তাকে এই মুহূর্তে বা ঠিক আপনি যে যে টেকনিকটা করছেন, বা আপনি যদি সামনের জীবনে এগিয়ে যেতে চান বা তাকে যদি জীবনে পেতে চান, একটা গ্যাপ দরকার হয়। সারাক্ষণ আপনি মানুষটাকে মনে করে চলেছেন, একটা এনার্জি তার কাছে পাঠিয়ে চলেছেন, অনবরত অনবরত তাকে মনে করছেন, সে সারাক্ষণ আপনার মনেতে রাজত্ব করে চলেছে। আপনাকে যদি তাকে পেতে হয় বা তার মনেও যদি ওই এনার্জিটা জাগিয়ে তুলতে হয়, তাহলে তো একটা এনার্জির গ্যাপ দরকার। কারণ আপনি এই যে সবসময় এই যে এনার্জিটা পাঠিয়ে চলেছেন পাঠিয়ে চলেছেন পাঠিয়ে চলেছেন, তার কাছে কি হচ্ছে, স্টোর হয়ে যাচ্ছে। স্টোর হতে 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 তার কাছে আর এনার্জি নেওয়ার জায়গা নেই। সে কি করবে?
কি করবে সে? এক্সেস হয়ে গেছে তাকে, সে সম্পৃক্ত হয়ে গেছে। তাকে একটা এমন উচ্চ আসনে, এমন একটা পেডেস্টালে আপনি ভগবানের মতন বসিয়ে রেখেছেন, সে জায়গাটা এনজয় করছে। যদি আমরা কাউকে এরকম ধরনের এনার্জি পাঠিয়ে যাই, সে ওই জায়গাটায় এনজয় করে, আমাদের মাথায় মনে একদম সে একদম চেপে বসে আছে, নড়ছে না। এবং আমরাই কিন্তু তার সাবকনসিয়াসকে কাজ করতে বাধা দিচ্ছি যে সে যে অ্যাকশন নেবে, তার সাবকনসিয়াস যে অ্যাকশন নিতে বলবে তাকে যে তুমি অ্যাকশন নাও, তোমাকে যে এতখানি এনার্জি সে পাঠাচ্ছে অ্যাকশন নাও, জায়গাই দিচ্ছি না আমি। এত বেশি মনে করছি, এত বেশি তার মানে ভাবনা চিন্তায় ডুবে আছি, কাঁদছি কাটছি, যে তারকে সারাক্ষণ তার জন্যে আমি একদম চোখের জলে বালিশ ভিজিয়ে ফেলছি, কি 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 অবস্থা, তাকে ছাড়া বাঁচবো না, তাকে ছাড়া আমার জীবন চলবে না, এরকম ভাবনা চিন্তা করা উচিত নয়। বরঞ্চ ভাবনা চিন্তা করা এটা উচিত যে তার সাথে একসাথে থেকে জীবনটা সুন্দর করব, তাকে একসঙ্গে নিয়ে আমরা দুজনেই জীবনে উন্নতি করব, এইভাবে ভাবনা চিন্তা করা উচিত। যাকে জীবনে না পেলে আমার চলবে না, যাকে না পেলে আমি মারা যাব, এই ধরনের চিন্তাভাবনাগুলো কী করে জানেন তো? নেগেটিভিটি ক্রিয়েট করে। এগুলো কোনো পজিটিভ কনস্ট্রাকটিভ চিন্তাই নয়, এগুলো কোনো কনস্ট্রাকটিভ চিন্তা চিন্তাই বলে না, এগুলো কি বলবো, এটা একটা আনহেলদি চিন্তা, আনহেলদি পুরো ব্যাপারটা। কারণ এগুলোর মধ্যে কোনো পজিটিভ আপনি নেচার পাচ্ছেন কি? অমুককে ছাড়া আমি বাঁচবো না, তমুককে ছাড়া আমি আমার চলবে না, কেন, কিসের জন্যে? আপনারকে ইউনিভার্স যে এই জীবনটা দিয়েছেন, আপনার সঙ্গে কি হাত ধরাধরি করা অবস্থায় তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? পাঠাননি তো। আপনার তাকে পছন্দ হয়েছে, আপনি তাকে ভালোবাসছেন, আপনি তার সাথে জীবনটা কাটাতে চান, আপনি তাই ইউনিভার্সের কাছে প্রে করছেন। আপনার সাথে হাত বাঁধা অবস্থায় তাকে পাঠানো হয়নি যে তাকে ছাড়া বাঁচবেন না, তাকে ছাড়া আপনার চলবে না, সে এক যে গ্লাসে জল খাবে সেই গ্লাসে আপনাকে জল খেতে হবে, এরকম ব্যাপারটা না। ব্যাপারটাকে আপনারা অন্যদিকে ঘোরাচ্ছেন, তাই জন্যে সিচুয়েশন এত গড়বড় এসে যাচ্ছে। একটা কথা বলুন, অনেকে বলেন যে আমি ভুলতে চাই কিন্তু ভুলতে পারছি না, কি করে let go করবো, ওকে তো আমি ভালোবাসি। আমি কি বলেছি একবারও যে সেই মানুষটাকে একদম এমনভাবে ভুলে যাবেন যেন আপনার স্মৃতিভ্রংশ হয়েছে? এরকম তো কোনো অসুখের ক্ষেত্রেই হতে পারে, তাই না? যে মানুষের বয়সকালে দেখবেন কিছু কিছু মানুষের হয়ে থাকে যে স্মৃতি হারিয়ে গেছে, কাউকে মনে পড়ছে না, কাউকে চিনতে পারছে না, ভুলে গেছে সে কিছু কি করেছে, একটু আগেও মনে পড়ছে না কি করেছিল সে। এগুলো তো একটা রোগের লক্ষণ, এরকম নয়। এইভাবে করতে হয় না কাজ, এইভাবে টেকনিক করেন, এইভাবে let go technique হয় না।
আপনি ভাবুন তো যে একটা মানুষ আপনি এমনভাবে let go করেছেন, আপনাকে যদি ওই মানুষটার কথা জিজ্ঞাসা করা হয় এই মানুষটা কে তোমার সাথে জীবনে ছিল, আপনি তুমি যার জন্য টেকনিক করছিলে, আপনি বলতে পারবেন না, আপনি চিনতে পারবেন না। এরকম সিচুয়েশন হলে আপনার আর কিছু মনে পড়বে তো জীবনে? আপনি আর যে যে কাজগুলো করছিলেন, আর যা যা করবার আছে জীবনে, চাকরি করুন, ব্যবসা করুন, পড়াশোনা করুন, যাই করুন, আপনার সেগুলো আর কিছু মনে পড়বে এরকম যদি আপনার সিচুয়েশন হয়? তাই কোনো কিছু মেমোরি থেকে ডিলিট বা ইরেজ করবার কথা এখানে বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে আপনার যে হ্যাবিটস, যেটা অবসেশন, সেটাকে একটু দূর করতে, মাইন্ডটাকে ডাইভার্ট করতে। কিভাবে করবেন? একটু নিজের দিকে ঘোরান মাইন্ডটা, নিজের ওপর ফোকাস করুন, নিজের ওপর কাজ করুন, অর্থাৎ সেলফ কেয়ার, সেলফ যে ইমোশনকে কন্ট্রোল করার যে পদ্ধতি, অর্থাৎ মেডিটেশন, সেগুলো করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, যেটা বেস্ট আমি বলবো সব দিক থেকে। নিজের অরাকেও প্রোটেকশন দেয়, অরাকে ক্লিন করে, নেগেটিভিটি থেকে প্রোটেকশন দেয়, আবার আপনার যে সমস্ত ব্লকেজেস রয়েছে সেগুলোকে খুলে দেয়, অনেক পজিটিভ আউটকাম জীবনে আসে, সেটা করুন, হোপোনোপোনো প্রেয়ার করুন, পজিটিভ অ্যাফার্মেশনস প্র্যাকটিস করুন, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিন, এইভাবে নিজেকে করুন, নিজেকে মোটিভেট করুন যে হ্যাঁ আমি চেয়েছি যখন নিশ্চয়ই পাবো, আর ইউনিভার্সের উপর আমার ভরসা আছে, এইভাবে করুন। আর আরেকটা কথা, যখন আপনি তো এখানে তো আমরা সবাই শিক্ষিত আমি জানি, কারণ প্রত্যেকেই কিছু না কিছু ডিগ্রি অর্জন করেছেন, যেভাবেই হোক না কেন, সেটা আমি টেন্থ স্ট্যান্ডার্ড হতে পারে, টুয়েলভ স্ট্যান্ডার্ড হতে পারে, গ্র্যাজুয়েশন হতে পারে, মাস্টার ডিগ্রি, পিএইচডি, যাই হোক না কেন, যেটাই হয়ে থাকুক না, কেউ কিছু না কিছু ডিগ্রি প্রত্যেকের কাছেই আছে আমি ধরে নিচ্ছি। তাহলে আমরা যখন প্রত্যেক ক্লাসে যখন আপনারা প্রমোটেড হয়েছেন, প্রত্যেক ক্লাসে ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর, প্রত্যেক ক্লাসে যখন আপনারা গেছেন, পাশ করেছেন, ভালো রেজাল্ট করেছেন, তখন কি আপনারা আগের ক্লাসের পড়াটাকে ভুলে গেছেন নতুন ক্লাসের পড়াটাকে পেয়ে? আপনাকে হয়তো ওই ক্লাসের পড়াটা একদম পড়তে হচ্ছে না এটার সাথে, কিন্তু আগেরটা কি আপনি ভুলে গেছেন? আগেরটার ওপর বেস করেই কিন্তু নতুন ক্লাসের পড়াটা আপনার জন্য তৈরি করা হয়েছে, তাই তো? আপনার সাবজেক্টটা সাজানো হয়েছে, এইভাবেই তো হয়। এভাবেও আপনার মাইন্ডটাকে সেভাবে ট্রেন করতে হবে যাতে আপনি এইটার ওপর বেস করে নিজের আগামী দিনটাকে তৈরি করতে পারেন। এভাবেই আপনি এমন একটাভাবে নিজেকে তৈরি করবেন, নিজের ওপর সেলফ কেয়ার, নিজের সেলফ কেয়ার নেওয়া, আপনার কোয়ালিটিসের ওপর নজর দেওয়া। যেমন কেউ রাঁধতে ভালোবাসেন, কেউ ঘর গোছাতে ভালোবাসেন, কেউ বাগান করতে ভালোবাসেন, কারোর ফ্লাওয়ার্সের ভীষণ নেশা, যেমন ইন্টেরিয়ার ডেকোরেশনের কারোর নেশা, কারোর বা এরকম বলবো আমি যে কেউ আঁকতে ভীষণ ভালোবাসেন, কেউ কাউকে ওই যে হয় না ব্রাইডাল যে সমস্ত ব্যাপার স্যাপারগুলো, ওই যে সাজানো গোছানোর ব্যাপার যেগুলো থাকে, অর্থাৎ মেকআপ আর্টিস্ট্রি কাজ করেন, সে সমস্ত কাজ করেন কেউ, সেইগুলোর দিকে নজর দিন। আপনার হবিজের দিকে নজর দিন। পড়া, যদি কারোর বই পড়ার ইচ্ছে থাকে, বই পড়তে ভালোবাসেন, বই পড়ুন। যে কোনো কিছুর দিকে টাইম দিন। নিজের পড়াশোনার দিকে, যদি পড়াশোনায় কেউ যদি ক্যারিয়ার ওরিয়েন্টেড যদি কারোর লাইফ হয়ে থাকে, সেটাই নজর দিন। মোট কথা নিজের ওপর ফোকাস করুন, যেটায় নিজের কোয়ালিটি বাড়ে এমন কিছু করুন যেটা নিজের ভালো লাগে। সব এগুলো করলে কি হবে, আপনার এই যে মানুষটার প্রতি আপনার সর্বক্ষণ যে ফোকাস করে চলেছিলেন সেইটা ঘুরে আপনার দিকে চলে আসবে। এবং আপনার দিকে যখনই চলে আসবে, ওই দিকে কি হচ্ছে, আপনি যে এতদিন ধরে এনার্জি পাঠিয়ে চলেছিলেন, এতদিন ধরে এনার্জি পাঠিয়ে চলেছিলেন, সেটা যাওয়া বন্ধ হয়ে গেল। তখন তার সাবকনসিয়াস কিন্তু ওই যে এনার্জিটা পাওয়া বন্ধ হয়ে গেল তার কাছে, এই যে একটা এনজয়মেন্ট তার কাছে ছিল সেটা বন্ধ হয়ে গেল সাবকনসিয়াসের সেই এনার্জি পাওয়ার, সেটা সে তখন ওকে বলবে, এই তোমার ওপর যে এতদিন ধরে এনার্জি ওয়ার্ক করা হলো, তাহলে তুমি এখন অ্যাকশন নাও, কমান্ড করবে, বলবে, তখনই তো সে অ্যাকশন মোডে আসবে। আপনি তো তাকে অ্যাকশন মোডে আসতে দিচ্ছেন না তার কথা এইভাবে ভাবনা চিন্তা করে, তাই তো? আরও যাদের কথা বলছি, যাদের ধরুন পার্টনার চলে গেছেন, অন্য সম্পর্কে চলে গেছেন, বিবাহ অন্য সম্পর্কে বিয়ে করে চলে গেছেন, সংসার আছে তার অন্য কোনো জায়গায় চলে গেছেন, তাদের কথাও বলছি, আপনাদেরকেও যদি জীবনে এগোতে হয় নিজের ওপর কাজ করুন। এমন একটা সময় আসবে যখন ওই ব্যক্তির কথা আপনার মনে পড়বে না, আপনি নিজের জীবনে নিজের কোয়ালিটি বাড়িয়ে এমন একটা জায়গায় পৌঁছে যাবে, তখন ওই মানুষটা কেন, হাজারটা সম্পর্ক আপনার কাছে আসবে আপনাকে অ্যাকসেপ্ট করবার জন্যে, আপনার একটুখানি আপনার সাথে কথা বলবার জন্য, আপনার মুখে হ্যাঁ কথাটা শোনার জন্য হাজারটা মানুষ আপনার জন্য আসবে। আপনার পার্সোনালিটি এমন সুন্দর হয়ে যাবে। একটা মানুষের পার্সোনালিটি যদি দুর্দান্ত রকমের হয়ে থাকে, তাকে প্রত্যেকটা মানুষ তার প্রতি অ্যাট্রাক্টেড হয়, তাই না? আর যদি ওই ন্যাগিং পার্সোনালিটি হয়ে থাকে, ঘ্যান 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 করা কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না, সিরিয়াসলি। তাই নিজেকে কোন জায়গায় দাঁড় করাবেন সেটা ভাবুন। নিজের সাবকনসিয়াসটাকে আগে নিজে তৈরি করুন, নিজেকে ট্রেন করুন, যাতে আপনি শুধু ওই মানুষটা কেন, যে কোনো রকম মানুষ আপনাকে গ্রহণ করতে একদম মানে কি বলবো এক্সাইটেড হয়ে থাকবে যে হ্যাঁ এই মানুষটা দেখেছো, একে পেলে জীবনে আমি ধন্য হয়ে যাবো, এরকম একটা ব্যাপার আপনার মধ্যে চলে আসবে। নিজের উপর কাজ করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন। নিজেকে ভালো যে বাসে সে নিজেরকে, নিজের ভাইব্রেশনকে সবসময় হাই রাখতে পারে, নিজে আনন্দের মধ্যে থাকতে পারে। এবং তাকে আর পাঁচটা মানুষ, একটা দুঃখী মানুষের দিকে তাকানোর চেয়ে একটা হাসি খুশি, একটা প্রাণবন্ত প্রাণোচ্ছল মানুষের দিকে তাকাতে কিন্তু প্রত্যেকের ভালো লাগে, তার সাথে কথা বলতে ভালো লাগে, দেখতে ভালো লাগে যে হ্যাঁ কেন এরকম একটা একটা আপনি ভাবুন তো, একটা একটা ঝিমিয়ে পড়া ফুলের বাগানের দিকে আপনি তাকাতে ভালোবাসবেন না একটা ঝকঝকে সুন্দর একটা টাটকা ফ্রেশ একটা বাগানের দিকে আপনি তাকাতে পছন্দ করবেন, সুন্দর ফুলওয়ালা? নিশ্চয়ই দ্বিতীয় অপশনটাই আমি বলবো।
তাই নিজেকে সেই রকম তরতাজা বানিয়ে রাখুন, মনের দিক থেকে, শরীরের দিক থেকে, সব দিক থেকে, কোয়ালিটিসের দিক থেকে, প্রতিটা অ্যাসপেক্টের দিক থেকে নিজের ওপর কাজ করুন, নিজেকে ভালোবাসুন, হপনোপনো করুন, মেডিটেশন করুন এবং এই রকম চিন্তাভাবনা থেকে নিজেকে বিরত রাখুন। দেখবেন যার যার জন্য টেকনিক করছিলেন তিনি আপনার কাছেই ছুটে আসবেন। তাই তাকে একটু সময় দিন, তাকেও আপনাকে মিস করবার জায়গাটা দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।